আসসালামু আলাইকুম। প্রথম বলো, পরবর্তী ডিগ্রি ভর্তির আপডেট এবং ডিগ্রি প্রথম বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মানে চব্বিশ সালে যারা ডিগ্রির প্রাথমিক আবেদন করেছিলে তোমাদের প্রথম মেধা তালিকায় রেজাল্ট কখন প্রকাশ করা হবে, আমরা মূলত তোমাদের এই বিষয়ে একটা নতুন আপডেট পেয়েছি, সেই আপডেটটি তোমাদের সাথে শেয়ার করব। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এই আপডেট জানানো হয়েছে, ঠিক আছে? তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রির প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করব। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে মূলত তোমাদের এই ডিগ্রির প্রাথমিক আবেদনের প্রথম মেধা তালিকা বা প্রথম মেরিট লিস্টের রেজাল্ট কখন প্রকাশ করা হবে এই সম্পর্কে আপডেট দেওয়া হয়েছে। তোমরা জানো যে তোমাদের কিন্তু এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সেকেন্ড ওয়েবসাইট, অর্থাৎ যেখানে তোমাদের এই অ্যাডমিশনের কাজগুলো করানো হয়, সেই ওয়েবসাইটকে ওয়েবসাইটটি কিন্তু হ্যাক করা হয়েছিল, ঠিক আছে? সেটা কিন্তু এখনই কিন্তু পুরোপুরিভাবে মানে ঠিক করা হয়নি। ভিডিও মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী ডিগ্রি ভর্তির আপডেট এবং ডিগ্রির প্রথম বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এই যে ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটটির প্রায় এইটটি পার্সেন্ট কাজের মতো ঠিক করা হয়েছে, অর্থাৎ তোমাদের যে ডিগ্রি রেজাল্টটা প্রকাশ করবে, ডিগ্রির যে অপশনটি, এই অপশনটা তারা কিন্তু এক্সট্রাভাবে আলাদা করে কিন্তু তারা ঠিক করে রেখেছে, যাতে করে তোমাদের ডিগ্রি রেজাল্টটা যে কোনো সময় প্রকাশ করে দিতে পারে। ওয়েবসাইটে কাজ এখনো চলমান। তোমাদের রেজাল্টে মূলত যে আপডেটটি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে দেওয়া হয়েছে সেটা হলো যে তোমাদের ওয়েবসাইটের প্রায় অনেকগুলো কাজ কিন্তু কমপ্লিট, অর্থাৎ ডিগ্রির রেজাল্ট প্রকাশ করার জন্য যে লিঙ্কটা দরকার সেই লিঙ্কের কাজগুলো কমপ্লিট করে রেখেছে। এখন জাস্ট তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মেইন ওয়েবসাইট, ওই ওয়েবসাইটে একটা নোটিশ প্রকাশ করে তোমাদের রেজাল্টটা প্রকাশ করে দিবে। তো নোটিশটি কখন দিবে? জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে বিষয়টি বলা হয়েছে তা হলো তোমাদের এই ডিগ্রির নোটিশ এবং অনার্স সেকেন্ড ইয়ার স্লিপের আবেদন কার্যক্রম শুরুর নোটিশ, এই দুটো নোটিশ মূলত আগামী তিন চার দিনের ভিতরে প্রকাশ করা হবে। এমনকি আজকেও প্রকাশ করা হতে পারে কিংবা কালকেও করা হতে পারে, ঠিক আছে? মানে যে কোনো টাইম তারা এই নোটিশটা প্রকাশ করে দিবে। যেহেতু তারা ওয়েবসাইটে কাজ এখনো করতেছে, তোমাদের অনার্স সেকেন্ড ইয়ার স্লিপে আবেদন করার জন্য রোল পিন দিয়ে লগ ইন করে যেখান থেকে আবেদন করতে হবে এবং তোমাদের degree 1st merit লিস্টের রেজাল্ট চেক করার জন্য তোমাদের রোল পিন নাম্বার দিয়ে লগ ইন করে যে অপশন থেকে তোমাদের রেজাল্টটি দেখতে হবে সেই দুটো অপশন তারা ঠিক করে রেখেছে। কারণ তোমাদের এদিকে কিন্তু অনেকটাই কিন্তু সময় পার হয়ে গিয়েছে। সো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আর কোনো সময় তারা চাচ্ছে না, তোমাদের খুব শীঘ্রই তোমাদের এই কাজগুলো সম্পন্ন করবে বলেই তারা কিন্তু এই দুটো অপশন আগে ঠিক করে রেখেছে। দেন বাকি কাজগুলো তারা কিন্তু ওয়েবসাইটে চলমান রয়েছে, মানে কাজ করতেছে আর কি।
তো তোমাদের রেজাল্টের নোটিশটি মূলত আগামীকাল কিংবা পরশুদিন প্রকাশ করা হতে পারে, এমনটাই তারা বলেছে। আজকে রবিবার, কালকে সোমবার, মঙ্গলবারে তোমাদের নোটিশটি পেয়ে যাবে এবং এই সপ্তাহের ভিতরে তোমরা তোমাদের ডিগ্রির প্রথম মেরিট লিস্টের রেজাল্ট পেয়ে যাবে। আর তোমাদের মানে চান্স হবে কি না হবে এই বিষয়টা তোমরা রেজাল্ট চেক করার পর পরে দেখতে পাবে। কীভাবে রেজাল্ট চেক করতে হবে এই সম্পর্কে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তুমি চাইলে সেই ভিডিওটি ডাউনলোড করে রেখে দিতে পারো। পরবর্তী যখন রেজাল্ট প্রকাশ করা হবে তখন সেই ভিডিওটি দেখে তুমি কিন্তু রেজাল্টটি চেক করতে পারবে, ঠিক আছে? আর এখানে আরেকটি কথা বলবো, সেটা হলো তোমাদের চান্স পেলে বা চান্স না পেলে কি করতে হবে। দেখো তোমাদের এখানে চান্স পাওয়ার পর ধরো তুমি একটা কলেজে আবেদন করেছো তিনটা কোর্সে, বিএ, বিএসএস কিংবা বিএসসি, যে কোর্সই হোক না কেন, তুমি দুই তিনটা কোর্সে আবেদন করার পর তুমি একটা কোর্সে চান্স পেয়েছো, ঠিক আছে? চান্স পাওয়ার পর তোমাকে তখনই যে ভর্তি কনফার্ম করতে হবে এমন কোনো বিষয় না, তোমাকে সাত আট দিন কিংবা দশ দিনের মতো টাইম দিবে তারা admission form fill up, then তোমাদের কলেজে ভর্তি হওয়ার জন্য। সো তোমার এখানে কাজ থাকবে এটাই যে তোমাদের এই যে তোমরা চান্স পেলে, চান্স পাওয়ার পর তুমি একটু ভেবেচিন্তে দেখবে যে তুমি ওই কোর্সের আন্ডারে ওই কলেজে পড়তে ইচ্ছুক কিনা। কারণ অনেক শিক্ষার্থী আছে যারা মানে একটা কলেজে আবেদন করার পর সেখানে চান্স পেয়েছো, পাওয়ার পরে ভর্তিটা কনফার্ম করার পর তুমি রিয়েলাইজ করতে পারছো যে তুমি ওই কলেজে পড়বে না বা ওই কলেজে তুমি পড়তে ইচ্ছুক না, তখন কিন্তু একটু ঝামেলা হবে, ঠিক আছে? সো তুমি কি করবে, তুমি চান্স পাওয়ার পর একটু ভেবেচিন্তে দেখবে যে তুমি ওই কলেজে আদৌ পড়তে চাও কিনা। দরকার তোমার ফ্যামিলি মেম্বারের সাথে ডিসকাস করবে, দেন তোমাদের যদি সঠিক একটা ফাইনাল ডিসিশন নিয়ে তারপর তুমি অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করে তুমি ভর্তিটা কনফার্ম করবে। আর এটাই তোমাদের জন্য বেটার হবে, কারণ অ্যাডমিশন ফর্ম ফিল আপ করার পর তোমার একটা ঝামেলা হবে কীরকম, তোমাকে সেই রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করতে হবে, আর রিলিজ স্লিপে চান্স পাওয়া অনেকটাই টাফ, ঠিক আছে? তখন চান্স কখনোই আসবে না। সো এই বিষয়টি একটু খেয়াল রেখে তারপর তোমরা কাজটি করবে। আর যারা চান্স পাবে না তাদের কি হবে? যারা চান্স মানে এখানে তো সবাই তো আর চান্স পাবে না, তাই না? যদি তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যদি তুমি যদি ধরো যে দশ লাখ যদি শিক্ষার্থী আবেদন করে থাকে ডিগ্রিতে, সেখানে তো আর দশ লাখ শিক্ষার্থী চান্স পাবে না। সো যারা চান্স না পাবে তাদের করণীয় থাকবে মূলত সেকেন্ড সেকেন্ড মেরিট লিস্ট, অর্থাৎ এখন তো প্রথম মেরিট লিস্টের রেজাল্ট দিবে, দেন তোমাদের দিবে second merit list. Second merit লিস্টে ওই কলেজ থেকে রেজাল্ট দিবে, তোমার কোনো আবেদন করতে হবে না, ঠিক আছে? দেন যারা কোটা দিয়ে আবেদন করেছিল তাদের কোটা মেরিট লিস্টে রেজাল্ট দিবে। দেন যদি চান্স না পাও সেক্ষেত্রে তোমাকে রিলিজ স্লিপে অ্যাপ্লাই করতে হবে। প্রথম রিলিজ স্লিপে তুমি মোট পাঁচটি কলেজে অ্যাপ্লাই করতে পারবে, আর দেন তোমার রেজাল্ট প্রকাশ করা হবে ওই পাঁচটি কলেজের ভিতর থেকে যদি চান্স হয় তাহলে ভর্তি হতে পারবে, আর যদি চান্স না হয় তাহলে তোমাকে আবারও সেকেন্ড রিলিজ স্লিপে মোট পাঁচটি কলেজে আবেদন করার সুযোগ দিবে, তখন তোমাকে আবেদনটি করতে হবে। তখন যদি চান্স না হয় তারপর জাতীয় বিশ্ববিদ্যালয় দেখবে কি যদি প্রায় বাংলাদেশের যতগুলো কলেজ রয়েছে প্রায় সবগুলো কলেজে সিট ফাঁকা থাকে, তাহলে থার্ড রিলিজ স্লিপ দিবে, ঠিক আছে? অর্থাৎ তৃতীয় রিলিজ স্লিপ, তৃতীয় রিলিজ স্লিপ দেওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকে। মূলত প্রথম release slip, second release slip দিয়েই ভর্তি কার্যক্রমটা শেষ করে। সো তোমার যদি প্রথম merit list, second merit list, quota merit লিস্টে চান্স না হয়, তাহলে তুমি প্রথম রিলিজ স্লিপে যে পাঁচটি কলেজে আবেদন করবে, ওই আবেদন করার সময় একটু ভেবেচিন্তে টেকনিক অবলম্বন করে আবেদনটা করবা, তাহলে দেখা যাবে তোমার সেখানে চান্স হয়ে যাবে, ঠিক আছে? সো তোমাদের এই বিষয়গুলো একটু খেয়াল রেখে মূলত আবেদনটি করতে হবে, তাহলে তোমাদের এখানে চান্স হয়ে যাবে। তো এটা ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাওয়ার জন্য আর সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো আর আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।